ভাবিনি অসময়ে ডাকিবে আমায়, পড়িনি ঈমান আমল কি হবে উপায়, তওবা করার সময়টুকু এখন আমার নাই। তো gojol টা কেন বললাম সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর সত্যি কখন যে কার সময় হয়ে আসে এটা কেউ বলতে পারে না, এটা একদম বাস্তব কথা। আল্লাহ সেটা জানে যে কখন কার সময়টা হয়ে আসে, সবটাই আজকের ভিডিওতে শেয়ার করবো।
আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। তো আজকে দেখো আমাদের এখানে বৃষ্টি হবে কিনা বলতে পারছি না, প্রচুর মেঘ করেছে, আকাশটাও ডাকছে। তো দেখা যাক কি অবস্থা হয়। তো আমি একটু লাইভ করছিলাম, তো তারপর ভাবলাম একটু একটা ছোট্ট ব্লগ করি, তো চলে আসলাম। সবাই দেখতে থাকা আজকে ফুল ব্লগটা, তোমাদের ভালো লাগবে। আর আমার আজকে একটা বাড়িতে nemontor আছে, আমি সেখানে খেতে যাবো। আমার ভীষণ লজ্জা লাগছে একা একা। তোমরা সবাই জানো যে কিছুদিন আগে আমি যখন বাড়িতে ছিলাম তখন আমার বাড়িতে গিয়েছিল আমার বড় মা, ছোটো মা, মানে মামি বলি তাকে, আর আমার মা সবাই গিয়েছিল, আমার একটা ফুম্মা গেছিলো। তো আমার সেই বড় মাটা আমাকে কিছুক্ষণ আগে nemontor করে গেল তার বাড়িতে খাওয়ার জন্য। মুরগি, dasimurgi জবাই করেছে তার জন্য। তো আমার ভীষণ লজ্জা লাগছে যেতে, তো যাই হোক বলেছে যেহেতু যেতে হবে। তো চলো দেখ, যাওয়ার সময় তোমাদেরকে অবশ্যই শেয়ার করবো কী কী রান্না হয়েছে বা কী খেতে দিয়েছে, অবশ্যই জানাবো তোমাদেরকে। তো চলো আমি এখন গোসল করব, তারপরে নামাজও পড়তে হবে, যেহেতু অনেকটা টাইম হয়ে আসতো, বারোটা বেজে বেজে গেল, আর আজান দিয়ে দেবে সেই একটার দিকে। তারপরেও একটু সকাল করে স্নানটা করে নেবো, গোসলটা করে নেবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। টাটা এখনকার মতো। ভেবেছিলাম যে একটু ভিজবো, তো ভেজার হলো না, কারণ নামাজ পড়ার টাইম হয়ে গেছিলো। আমি গোসল করে নামাজ পড়তে চলে গেছিলাম, আর দেখি এই যে নামাজ পড়ে এখন উঠলাম, আর দেখি যে বাইরে বৃষ্টি হয়েও গেছে অলরেডি, হয়ে আবার মানে থেমেও গেছে। যে দেখো বৃষ্টি হয়েছে, ভালোই বৃষ্টি হয়েছে। আমি তখন নামাজ পড়ছিলাম। তো দেখো আমাদের এখানে অনেকটা পানি বেড়ে গেছে, চলো দেখাচ্ছি কতটা পানি বেঁধেছে, তোমাদেরকে একটু দেখিয়ে দিই। ভালোই পানি হয়েছে দেখছি, অনেকটাই পানি হয়েছে, রাস্তায় পানিও বেঁধে গেছে। এখানে রাস্তাটা একটু নিচু আছে তার জন্য বেঁধে গেছে। দেখো তোমাদেরকে দেখায়। আর হ্যাঁ একটা কথা, কিছুক্ষণ আগেই খবর আসলো যে আমাদের গ্রামের একজন ইন্তেকাল হয়েছে, তো সবাই তার জন্য দোয়া করবে, সেজন্য জান্নাতবাসী হয়। তো আমাদের এই পাড়াতে নয়, একটু পাড়ার ওইদিকে। তো বৃষ্টি না হলে যেতাম, তো দেখা যাক পরে যদি যাওয়া যায় সেরকম অবস্থা হয় অবশ্যই গিয়ে দেখে আসবো। তো চলো একটু পিছনটা দেখিয়ে দিই তোমাদের ভিউটা, কেমন পানি হয়েছে এখানে।
তো বন্ধুরা বৃষ্টি থেমে গেছে, এদিকে কাদায় প্যাচ প্যাচ করতে করতে চলে আসলাম খাওয়া দাওয়া করতে। তো nemontor করেছে, চলে আসতে তো হবে, আসতে ইচ্ছা করছিল না, তারপরেও আসতে হলো। তো যাই হোক, এখানে ছিল আলু ভাজি আর polaw আর dasimurgi. কে কে খাবে চলে আসো বন্ধুরা। আর কি বলতো, আমি যে ফার্স্টেই বলেছিলাম যে ভাবিনি অসময়ে ডাকিবে আমায়, পড়িনি ইমান আমল কি হবে উপায়। তো সত্যি আমাদের সময় থাকতে থাকতে ইমানটা আমল করতে হবে, সবাইকে বলছি আর আমি নিজেকে বলছি, আমাকেও করতে হবে ইমান আমল, আল্লাহর পথে চলতে হবে। আর সত্যি কখন যে কার ডাক চলে আসে এটা কিন্তু কেউ বলতে পারে না, আল্লাহ কখন কার সময়টা দিয়ে দেয় এটা আমরা কেউ জানি না। তো একজন আমাদের এখানে ইন্তেকাল করেছিল যেদিন আমি ব্লগটা স্টার্ট করেছিলাম, দুই দিন আগের ব্লগ এটা। তো সেদিনকে তো আমরাও একটু ভাবলাম দেখতে যাব, তো সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম, মানে যাওয়াটা শেয়ার করছি, ওখানে গিয়ে আর ব্লগটা করিনি। তারপরে বাড়ি চলে এসেছিলাম আমরা দেখে কোনো রকম একটু। এই যে আমরা এখন যাচ্ছি সবাই মিলে, আমার মা যেতে পারছে না যেহেতু কাদার মধ্যে মা হাঁটতে পারবে না, আমরা সবাই মিলে যাচ্ছি। তো সত্যি বন্ধুরা কখন যে কার ডাক চলে আসে।
কখন যে কার ডাক চলে আসে। বন্ধুরা, এটা কিন্তু একদম বাস্তব কথা, কখনকার সময় হয়ে যায় এটা আল্লাহ ছাড়া কেউ বলতে পারে না। তো তারপরে বাড়িতেও চলে এসেছিলাম, আর দেখো এত পরিমাণে বৃষ্টি শুরু হয়ে গেছে না কি বলবো, তাই তোমাদেরকে একটু শেয়ার না করলেই নাই। তো শেয়ার করলাম, আর আমার ভাইজি এদিকে পানি নিয়ে খেলা করছে, সেটাই তোমাদের সঙ্গে তুলে ধরলাম। আর ফাইনালি সন্ধ্যা হয়ে যায় হয়ে গেছে, তারপরে চলে আসলাম একটা পার্সেল নিয়ে। তো আমার একটা পার্সেল ছিল, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো অবশ্যই, এটা শেয়ার না করলেই একদমই নাই, তাই চলে আসলাম শেয়ার করতে। তো হ্যাঁ বন্ধুরা, একটা কথা তো বলতে ভুলেই গেছি, যারা যারা আমার ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য, আমার পাশে থাকার জন্য। তো কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে, নামটাও অবশ্যই লিখে জানাবে। তো পার্সেলটা কী ছিল বলো তো? হুম, বুঝতে পারছো কিছু? এটা কিন্তু কোনো শাড়ি নাই, শাড়ি বলে মনে করো না কিন্তু কেউ, ঠিক আছে? আমি একটু গায়ে দিয়ে দেখলাম, একদমই এটা শাড়ি নয়। তো এটা হলো একটা বিছানার বেড কভার, তো যেটা আমি মিশো থেকে অর্ডার করেছি, আর এটা আমি আমার ফোন থেকে অর্ডার করিনি, করেছিলাম আমার একটা ভাবির ফোন থেকে, যেটা আমার ভাবি অর্ডার করেছিল, তার জন্য আমার ভীষণ পছন্দ হয়েছিল, আমিও আমার ভাবির ফোনটা থেকে অর্ডার করেছি, কারণ এটা একটু ইউনিক টাইপের, অন্য টাইপের, যেটা আমি আগে দেখিনি, হয়তো তোমরা দেখতে পারো, তো দেখলে অবশ্যই জানাবে। তবে কালারটার ডিজাইনটা কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই জানাবে। আমি অন্য একটা করেছিলাম, সেটা অ্যাভেলেবেল ছিল না, তার জন্য পরবর্তীতে এটা করতে হয়েছিল। আর এটার একটা খাস যেটা হলো সেটা হলো এই যে এখানে গার্ডার সিস্টেম আছে, যেটার জন্য বেডটা পেতে দিলে বেশ সুন্দর টাইট হয়ে থাকবে, তার জন্য এটা নেওয়া। তো ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফিজ।